আজকে আমরা লক্ষ্য করছি যে আয়নাঘর থেকে অনেক রায় বেরিয়ে আসতেছে, অনেক দিন যাবৎ সেখানে কষ্ট করছেন, অনেক নির্যাতিত হয়েছেন।
আজকে আমরা লক্ষ্য করছি যে আয়না ঘর থেকে অনেক রায় বেরিয়ে আসতেছে, অনেক দিন যাবৎ সেখানে কষ্ট করছেন, অনেক নির্যাতিত হয়েছে।
সেই জায়গায় তারা যে জীবনযাপন করেছিল, তাদের উপরে নামাজের বিধানটা কী ছিল?
সেই জায়গায় তারা যে জীবনযাপন করেছে তাদের উপরে নামাজের বিধানটা কী ছিল?
নামাজ কি তাদেরকে পড়তে হবে না না হবে?
নামাজ কি তাদেরকে পড়তে হবে না না হবে?
সেখানে কি নামাজের হুকুম আছে না নাই?
সেখানে কি নামাজের আছে না নাই?
থাকলে কিভাবে নামাজ আদায় করবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব।
থাকলে কিভাবে নামাজ আদায় করবে, বিষয়টা নিয়ে আলোচনা করব।
সম্মানিত সুধী, আল্লাহ পাকের বিধান হলো, আল্লাহ পাকের বিধান নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় মানুষ থাকুক না কেন, সর্ব অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
সম্মানিত সুধী, আল্লাহ পাকের বিধান হলো, আল্লাহ পাকের বিধান নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় মানুষ থাকুক না কেন সর্ব অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
সুতরাং যারা ওই আয়না ঘরে আবদ্ধ ছিল, নির্যাতিত আকারে ছিল, সেখানেও তাদের উপরে আল্লাহর এই হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ তাদের উপরে ফরজ ছিল, তাদেরকে ওখানেও নামাজ আদায় করতেই হবে।
সুতরাং যারা ওই আয়না ঘরে আবদ্ধ ছিল, নির্যাতিত আকারে ছিল, সেখানেও তাদের উপরে আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ তাদের উপরে ফরজ ছিল, তাদেরকে ওখানেও নামাজ আদায় করতেই হবে।
একান্ত যদি ওখানে নামাজ যদি কেউ আদায় না করে থাকে, তাহলে ওই নামাজগুলো এখন বের হয়ে আসার পরে ওই নামাজগুলো হিসাব করে কতদিন হয়, সেই হিসাবে কত ওয়াক্ত নামাজ হয়, প্রতি ওয়াক্তের নামাজগুলোকে কাজা করে নিতে হবে।
একান্ত যদি ওখানে নামাজ আদায় না করে থাকে তাহলে ওই নামাজগুলো এখন বের হয়ে আসার পরে ওই নামাজগুলো হিসাব করে কতদিন হয়, সেই হিসাব নামাজ হয়, প্রতি ওয়াক্তের নামাজগুলো কাজা করে নিতে হবে।
এখন যদি ওই জায়গায় নামাজ যারা পড়ার, ওইখানে নামাজ পড়ার বিধান কি, যে সে জায়গায় কিভাবে নামাজ পড়বে, এই আয়না ঘরে নামাজ কিভাবে পড়বে, সে বিষয়েও ফোকা একরাম বলেছেন।
এখন যদি ওই জায়গায় নামাজ যারা নামাজ পড়ার বিধান যে সে জায়গায় কীভাবে নামাজ পড়বে, আয়না ঘরে নামাজ কীভাবে পড়বে, সে বিষয়েও ফুকাহা একরাম বলেছেন।
তো আসলে দেখেন, ফোকা একরাম কত দূর পর্যন্ত তাদের ব্রেন ছিল, তাদের চিন্তা চেতনা ছিল যে এরকম আয়না ঘর, সেখানে গিয়েও নামাজ কিভাবে পড়তে হবে সে ব্যবস্থাপনাও ফোকা একরাম আকাবীররা দিয়ে গিয়েছেন।
আসলে দেখেন, ফুকাহা একরাম কত দূর পর্যন্ত তাদের ব্রেন ছিল, তাদের চিন্তা চেতনা ছিল যে এরকম আয়না ঘর, সেখানে গিয়েও নামাজ কীভাবে পড়তে হবে সে ব্যবস্থা ফুকাহা একরাম আকাবিররা দিয়ে গেছে।
আজকে যারা ফতুয়া মাসাইল যারা জানে না, যারা মূর্খ, শুধু উপরে উপরে খালি একটু আলোচক হিসাবে প্রকাশ করে, আর তারা বড় চাপাবাজি করে, বড় লেকচার দেয় যে ফতুয়াবাজ, যারা মাসালা দেয় তাদেরকে ফতুয়াবাজ বলে, তাদেরকে হীন চোখে দেখে, তাদেরকে ছোট করে, জনগণের কাছে ছোট করে।
আজকে যারা মাসাইল যারা জানে না, যারা মূর্খ, উপরে খালি আলোচক হিসাবে প্রকাশ করে, আর তারা চাপাবাজি করে, বড় লেকচার দেয় যে যারা মাসালা দেয় ফতুয়াবাজ বলে, তাদেরকে হিরো চোখে দেখে, তাদেরকে ছোট করে, জনগণের কাছে ছোট করে।
না, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, এমনটি করা ঠিক হবে না।
না, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, ঠিক হবে না।
ফোকা একরামরা এত তীক্ষ্ণভাবে, এত বুদ্ধি খাটিয়ে তারা এমনভাবে মাসালা লিখে গেছেন, এমনভাবে লিখে গেছেন, মুফতিয়ান একরাম যারা মাসলা মাসাইল নিয়ে গবেষণা করে তারাও খুব গবেষণা করে এই মাসালাগুলো বের করে, বসে থেকে বসে থেকে নয়, তারা কষ্ট শ্রম দেয় ইসলামের জন্য, এরকম সময় দিয়েই তারা এই বিষয়গুলো জেনে জাতির কাছে জানায় দেয়।
ফুকাহা একরামরা এত তীক্ষ্ণভাবে, এত তারা মাসালা লিখে গেছেন, এমনভাবে লিখে গেছেন, মুফতিয়ানে একরাম যারা মাসলা মাসাইল নিয়ে গবেষণা করে তারাও গবেষণা করে এই মাসালাগুলো বের করে, বসে থেকে বসে থেকে নয়, তারা কষ্ট শ্রম দেয় ইসলামের জন্য, এরকম সময় দিয়েই তারা এই বিষয়গুলো জেনে জানায় দেয়।
সুতরাং তাদের সম্মান করা, তাদের কদর করা, জনগণের কাছে তাদের ব্যাপারে ভালো উপস্থাপনা করা, এটা তাদের সকল মুসলমানের জন্য উচিত হবে।
সুতরাং তাদের সম্মান করা, তাদের করা, জনগণের কাছে তাদের ব্যাপারে ভালো এটা তাদের সকল মুসলমানের জন্য উচিত হবে।
সুতরাং মুসলমান ভাইরা আমার, এই ব্যাপারেও ফোকা একরাম কি বলেছেন যে সেখানে কিভাবে নামাজ আদায় করবে তাও বলে গেছেন।
সুতরাং ভাইরা আমার, এই ব্যাপারেও ফুকাহা একরাম কি বলেছেন, সেখানে কিভাবে নামাজ আদায় করবে তাও বলে গেছেন।
সুতরাং আমরা একটু ধৈর্য সহকারে শুনব যে ওখানে এই আয়না ঘরে আবদ্ধ অবস্থায় যদি যে কোনোভাবে নামাজের ওয়াক্ত জেনে নেওয়ার কোনো মাধ্যম যদি হয় তাহলে ওয়াক্ত জেনে নিয়ে তারা সেখানে নামাজ আদায় করবে।
সুতরাং আমরা একটু সহকারে শুনব যে ওখানে আয়না ঘরে আবদ্ধ অবস্থায়। যদি যে কোনোভাবে নামাজের ওয়াক্ত জেনে নেওয়ার মাধ্যম যদি হয়, তাহলে তারা সেখানে নামাজ আদায় করবে।
যদি এমন কোনো ব্যবস্থা না হয় যে কোনোভাবে সময় ওখানে জানা যাচ্ছে না, তাহলে সে সময় ঘড়ি যদি থাকে, টাইম যদি সেখানে থাকে, তাহলে টাইম অনুযায়ী একটা টাইম ঠিক করে নেবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য।
যদি এমন কোনো ব্যবস্থা না হয় কোনোভাবে সময় ওখানে জানা যাচ্ছে না, তাহলে সে সময় ঘড়ি যদি থাকে, টাইম যদি সেখানে থাকে, তাহলে টাইম অনুযায়ী একটা টাইম ঠিক করে নেবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য।
অর্থাৎ ফজরের নামাজ 4টার সময় ঘড়ি দেখে 4টার সময় ঠিক করে নেবে।
অর্থাৎ নামাজ 4টার সময় ঘড়ি 4টার সময় ঠিক করে নেবে, সেই সময় কয়টা বাজে বাজে দেখার বিষয় নেই, একটা আন্দাজ করে নিয়ে একটা মনোভাব তৈরি করে নেবে যে এখন মনে হয় ফজরের সময়, কয়টা বাজে দিনের কয়টা বাজে দেখার বিষয় নেই, 4টার সময় একটা ধরে নেবে, ধরে নিয়ে 4টার সময় ফজরের নামাজ আদায় করবে।
সেই সময় কয়টা বাজে বাজুক দেখার বিষয় নাই, একটা আন্দাজ করে নিয়ে একটা মনোভাব তৈরি করে নেবে যে এখন মনে হয় ফজরের সময়, কয়টা বাজে দিনের কখন কয়টা বাজে দেখার বিষয় নাই, 4টার সময় একটা ধরে নেবে, ধরে নিয়ে 4টার সময় ফজরের নামাজ আদায় করবে। এরপরে মনে করেন যে 4টার থেকে 12:30 ওই সময় স্বাভাবিক জোহরের সময় চলে আসে, 12:30 বাজবে যখন ওই ঘড়িতে, তখন জোহরের নামাজ আদায় করবে।
এরপরে মনে করেন যে 4টা থেকে 12:30 ওই সময় স্বাভাবিক সময় চলে আসে, 12:30 বাজবে ঘড়িতে, তখন জোহরের নামাজ আদায় করবে।
এমনই করে পাঁচ ওয়াক্তের নামাজ ওই ঘড়ি দেখে আদায় করে নিবে।
এমনই করে পাঁচ ঘড়ি থেকে আদায় করে নেবে।
তাই এই বাহ্যিকভাবে দিনের সময়টা যে কোনো সময় হোক না কেন কোনো সমস্যা নেই, ওই টাইম অনুযায়ী নামাজ পড়তে থাকবে।
তাই এই বাহ্যিক দিনের সময়টা যে কোনো সময় হোক না কেন কোনো সমস্যা নেই, ওই টাইম অনুযায়ী নামাজ পড়তে থাকবে।
আর কেবলার ক্ষেত্রেও তেমনই করে, কেবলার ক্ষেত্রেও ওখানে একটা ফিকির করবে, চিন্তা করবে যে এখান থেকে কেবলা কোন দিকে হবে, সেই দিকেই চিন্তা করে তাহারি করেই সেই দিকে মুখ করে নামাজ পড়তে থাকবে।
আর কেবলার ক্ষেত্রে তেমনই করে, কেবলার ক্ষেত্রে ওখানে একটা ফিকির করবে, চিন্তা করবে যে এখান থেকে কেবলা কোন দিকে হবে, সেই দিকে চিন্তা করে তাহারি করে সেই দিকে মুখ করে নামাজ পড়তে থাকবে।
পরবর্তীতে যদি জানতে পারে যে ওই দিকে ছিল না, তাতেও কোনো সমস্যা নেই।
পরবর্তীতে যদি জানতে পারে যে ওই দিকে ছিল না, তাতে কোনো সমস্যা নেই।
তেমনই করে যদি দেখা যাচ্ছে যে ঘড়িও নাই, যে একটা টাইম ঠিক করে নেবে, তাহলে সেক্ষেত্রে একটা অনুমান করে করে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজ সেখানে আদায় করতেই হবে।
তেমন করে যদি দেখা যাচ্ছে যে ঘড়িও নাই, যে একটা টাইম ঠিক করে নেবে, তাহলে সেক্ষেত্রে একটা অনুমান করে করে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজ সেখানে আদায় করতেই হবে।
একটা সময় ঠিক এমনিতে আন্দাজ করে নিয়ে ফজরের নামাজ আদায় করবে, এরপর আন্দাজ করে নিয়ে একটা মনে করেন যে 5-7 ঘন্টা পর 12:30 বাজবে, এরকম একটা আন্দাজ করে নিয়ে জোহরের নামাজ আদায় করবে।
একটা সময় এমনিতে আন্দাজ করে নিয়ে ফজরের নামাজ আদায় করবে, এরপর আন্দাজ করে নিয়ে একটা যে 5-7 ঘন্টা পর 12:30 বাজবে, এরকম একটা আন্দাজ করে নিয়ে জোহরের নামাজ আদায় করবে, এমন করে আসর মাগরিব এশা এমন করে আন্দাজ করে করে পড়তে থাকবে, ওই নামাজেই হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নাই।
এমনই করে আসর মাগরিব এশা এমনই করে আন্দাজ করে করে পড়তে থাকবে, ওই নামাজেই হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নাই। এগুলোর পরবর্তীতে কাজাও করতে হবে না।
এগুলো পরবর্তীতে কাজাও করতে হবে না।
এগুলো হাদিস থেকেই বের করেছেন ফুকাহা একরাম, কোরআন হাদিস থেকেই সব মাসালা বের হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
এগুলো হাদিস থেকে বের করেছেন ফুকাহা কোরআন হাদিস থেকে সব মাসালা বের হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
একজন নাজদের একজন মানুষ এসে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে আমাকে একটু ইবাদতের জন্য বলেন, আমাকে একটু আমলের জন্য বলেন।
একজন নাজদের একজন মানুষ এসে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে আমাকে ইবাদতের জন্য বলেন, আমাকে একটু আমলের জন্য বলেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই নজদের ওই মানুষটা আবার বললেন যে আমাকে আর কিছু বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই নাজদের ওই মানুষটা আবার বললেন যে আমাকে আর কিছু বলেন।
বলে যে যদি পারো তাহলে নফল নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নফল নামাজ পড়বা।
বলে যে যদি পারো তাহলে নফল নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নফল নামাজ পড়বা।
সুতরাং এখান থেকে ফোকা একরাম বের করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ওই মানুষকে কখন পড়তে হবে কিচ্ছু বলেনি, ওই রকম কোনো কথা বলেননি।
সুতরাং এখান থেকে ফুকাহা একরাম বের করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ওই মানুষকে কখন পড়তে হবে কিছু বলে ওই রকম কোনো কথা বলেননি।
সুতরাং এখান থেকে প্রমাণ হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে।
সুতরাং এখান থেকে প্রমাণ হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে।
যদি সময় জানা যায় সময় জেনে পড়তে হবে, সময় যদি না জানা যায় তাহলে যে একটা আন্দাজ করে করে নিয়ে পড়তে হবে।
যদি সময় জানা যায়, সময় জেনে পড়তে হবে, সময় যদি না জানা যায় তাহলে যে একটা আন্দাজ করে নিয়ে পড়তে হবে।
তেমনই করে পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে যে প্রথম যে মেরাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে, সেখান থেকেও প্রমাণ হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ আগে পড়তে হবে।
তেমনই করে পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে যে প্রথম যে মেরাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে, সেখান থেকে প্রমাণ হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ আগে পড়তে হবে।
যদি সময় জানতে পারা যায় সময় অনুযায়ী, না জানতে পারলে একটা অনুমান করে নিয়ে হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
যদি সময় জানতে পারা যায় সময় অনুযায়ী, না জানতে পারলে অনুমান করে নিয়ে হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
সুতরাং আমরা এই দূরে এত ভিতরের মাসালাও আমরা ফুকা একরাম থেকে পাচ্ছি।
সুতরাং আমরা এই দূরে ভিতরের মাসালাও ফুকাহা একরাম থেকে পাচ্ছি।
বড় শুকরিয়ার বিষয়।
বড় শুকরিয়ার বিষয়।
আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক